দীর্ঘ 5টা বছর আগে দেখে গেছিলাম গ্রামের এই অবস্থা, এখন এই অবস্থাই, বুঝলাম না বিষয়টা। বন্ধু তোর কি অবস্থা?
মাসুমের রে বুঝলে আর আমার তো আর দিনকাল ভালো চলতেছে না।
আরে তোকে তো আসছিলাম ভালোই আলহামদুলিল্লাহ, তো তুই এখন এই অবস্থায় বইয়ে রইছস। তোর তো আমি দীর্ঘ 5টা বছর আগে কই গেছিলাম যে চল আমার সাথে বাইরে চলে যাই, তুই কথা শুনলি না। তো যাই হোক, আচ্ছা তোর কি হয়েছে আমার সাথে খুললে বল।
আচ্ছা
তো দেশে যে বই রইছস, কোনো কর্মজীবন করস না, তো দেশের কোনো ভাও নাই যে একটা ব্যবসা বাণিজ্য করে খাবি?
বন্ধু, ব্যবসা বাণিজ্য করবো, টাকা লাগবো না?
টাকা নিয়ে চিন্তা কেউ করবো না, মানে তোর দেশের যে অবস্থা, একটা ব্যবসা বাণিজ্য টাকা লাগলে টাকা দিয়ে কোনো সমস্যা নাই। তো কি ব্যবসা করবি একটা বা কোনো আসেনি বিষয়?
বন্ধু, কাঁচা বাজার যে আগুন লাগছে, এটা করলে যদি কিছু করতে পারি।
ও আচ্ছা, তো যেহেতু সবজি ব্যবসা করবি তুই, তো তোর কোনো চীনা পরিচয় লোক আছে কিনা?
তো আমার চাচার একটা লাউ খেত আছে, তো চল লাউ নিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে চল।
ওই যে বন্ধু আমার চাচার ক্ষেত,
আমার ক্ষেতের মধ্যে এত গাছ হয়ে রয়েছে, গাছের বেলায় লাউ গেলেও বাড়তেছে না, সবজিগুলি বড় হইতেছে না। এত বড় একটা ক্ষেত দিলাম, কাস্টমার পাইলাম না, লাউ গেলি হচ্ছে যাইতেছে, নিজে করি বুঝতেছি না।
ওই চাচা দিয়ে ক্ষেতের ভিতরে। ও চাচা,
আরে বাতি যাই দি,
চাচা আসেন দি, কথা আছে।
যা দাঁড়াও আইতেছি। হ্যাঁ বাতিজা,
চাচা এদিকে আসেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, তুমি দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বাতিজা এটা কেডা?
এটা আমার ছোটবেলার বন্ধু। ও চাচা, যেটা লে আইছি।
বাতিজা কে লেগাইছো কও আমি শুনি।
চাচা আমার বন্ধুর সাথে কথা বলো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বাতিজা?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো বাতিজা আছি তুমি দোয়ায়, আল্লাহ রাখছে ভালো। কি মনে করে আইলা?
ওই যে বন্ধু পরিচয় কি লইলাম, বিদেশে দীর্ঘ 5 বছর পর আইছি দেশে, তো বন্ধু কইতেছে কি ব্যবসা বাণিজ্য একটা ভাও করবো, তো তো যাই হোক আপনার সাথে নিয়ে এসেছি, তো সবজির ব্যবসা হলে দিব। তো আপনি তো দেখা যায় সবজির লাউ বাগান আছে বা সবজির ক্ষেত আছে, তো আপনি কি সবজি ছিল দেন নাকি?
তো বাতিজায় সবজির ব্যবসা দিব, এটা ভালো কথা, সবজির ব্যবসা দিব, লাইফে কিছু করবো করুক। তো আমার একটা লাউ ক্ষেত আছে, দেখো তোমার যদি লাউটাও লাগে তো আমি দিতাম।
আচ্ছা
আর তোমরা বাতিজা মানুষ, তোমার লগে তো কোনো টাকা পয়সার সমস্যা নেই, তোমরা নিও, লাউ ক্ষেত আছে যেহেতু।
ও লাউ লাগবো তো, দেশের যে পরিস্থিতি দেখতেছে নাই, কোনো কইরা দেন, কোনো বাউন নাই।
তো বাতিজা লাউ তো আলহামদুলিল্লাহ হইছে খেত অনেকই।
আচ্ছা দেখতেছি তো।
আজকে বাতিজা লাউ তেমন খেতে উড়াই নাই, তোমরা দেরি করে আইছো। তো তোমার শাশিরে কয়ে দিব না, কালকে সকালে উড়াইবো না, তোমরা কালকে সকালে নিও।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি দেশে আছি তো, বাস স্ট্যান্ডে কাল আবার সকালে আইতেছি।
আচ্ছা ঠিক আছে বাতিজা।
আচ্ছা যাই আজকে, আল্লাহ হাফেজ।
ভালোই হইছে, লাউ গেলি ক্ষেতের মধ্যে হইতা যাইতাছে গা, কোনো কাস্টমার পাইতাছিলাম না। বাতিজা যেহেতু আইছে লাউ গেলি বাতিজা করে দিয়ে দিব না। বাতিজা তো যাও, কালকে তোমার শাশিরে কয়ে দিব না, ঠিক আছে? আইও কালকে সকালে।